যারা মূলত ঐক্যবদ্ধ হয়ে এই মূল্য বৃদ্ধিটার ক্ষেত্রে ভূমিকা পালন করে। আর এটা যে নিঃসন্দেহে হারাম তাতে কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহ রসুল ইসলাম স্পষ্ট করেছেন, লা দরারা ও লা দিরার, তোমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হয় না, কারো ক্ষতি করো না। এটা স্পষ্ট মানুষের জন্য ক্ষতিকর এবং তাদের উপর জুলুম, এবং যে জুলুমকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে হারাম করে দিয়েছেন, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, হে আমার বান্দারা, আমি জুলুমকে আমার জন্য হারাম করে দিয়েছি, আমার উপর আমি হারাম করে দিয়েছি এবং তোমাদের জন্য আমি হারাম করে দিয়েছি তোমাদের পরস্পরের মধ্যে, সুতরাং কেউ কারো উপর তোমরা জুলুম করবে না। এবং এটা হচ্ছে এক প্রকার নিজের স্বার্থের দিকে শুধুমাত্র খেয়াল করা, নিজেকে প্রাধান্য দেওয়া, শুধুমাত্র নিজের দিকে খেয়াল করা, অন্যর কথা না চিন্তা করা। কিন্তু একজন মুসলিম ব্যক্তি তার জীবন চলার পথে শুধুমাত্র উনি নিজের কথাটা ভাববেন না, বরং অবশ্যই তার নিজেকে, তার সমাজ, তার দেশ নিয়ে ভাবতে হবে। কিন্তু যারা এই কাজটা করেন তারা মূলত নিজ স্বার্থের দিকেই করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, যাতে এই সম্পদ তোমাদের বিত্তশালীদের মধ্যে আবর্তন না করে। কিন্তু আমরা জানি যে এই সমস্ত বিষয় থাকার কারণে এক শ্রেণীর মানুষ ফুলে ফেপে তারা বড় হয় এবং আরেক শ্রেণীর মানুষ দরিদ্র থেকে দরিদ্র আরও নিচে নামতে থাকে। এবং এটা হচ্ছে একেবারে শরীয়তের মৌলিক উদ্দেশ্যের পরিপন্থী বিষয়, যেটি এই আয়াত থেকে স্পষ্ট আমরা বুঝতে পারি। আল্লাহ তাআলা বলছেন যাতে সম্পদ তোমাদের বিত্তশালীদের মধ্যে আবর্তন না করে।